ভাই আমি শুধু শুধু একটিভ বন্ধু চাই, যারা সবসময় একটিভ থাকবে এবং আমি তাদের পাশে থাকবো এবং তারা আমার পাশে থাকবে। ভাই দেখুন, এখানে অনলাইন জগতে ভাই এখানে যদি একটিভ বন্ধু না হয় তাহলে আপনি আমি আর আমরা কেউই এগোতে পারবো না ভাই, ঠিক আছে? তো আপনারা দয়া করে আমাকে অবশ্যই একটা ফলো দেবেন, কমেন্ট করবেন, হ্যাঁ, আমার পাশে থাকবেন এবং আমি আপনাদের পাশে থাকবো ভাই, ঠিক আছে? এখানে হিংসে করার কোনো স্কোপ নেই ভাই, ঠিক আছে? এখানে যত আপনি নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসা দিতে পারবেন তত আপনি সাকসেসফুল হবেন। তো ভাই আমিও আপনাদের ভালোবাসার আশা করি এবং আপনারাও অবশ্যই কারো না কারো ভালোবাসার আশা করেন। তো ভাই সেই ক্ষেত্রে ভাই আমরা যদি সবাই একে অপরকে সবসময়ের জন্য ভালোবাসা দেই এবং সবসময় পাশে থাকি, তাহলে আপনি আমি আমরা সবাই একসাথে এগোতে পারবো। তো ভাই অনলাইন জগতে ভাই কোনো হিংসা করা যাবে না ভাই, কখনো কোনো প্রকার হিংসা করা যাবে না। কারো একটা ভিডিও সামনে আসে যে এটা ছোটো ইউজার বা 10টা মানে ফলো মানে সরি 10টা আপনার ভিউ হয়েছে বা 20টা ভিউ হয়েছে, এমনটা কোনো নয় ভাই। আপনার সামনে প্রত্যেকটা ভিডিও আসাতে আপনাকে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। তবে সেক্ষেত্রে আপনি যদি লাইক কমেন্ট করেন সেক্ষেত্রে আপনার পরিবারের সদস্য যেমন বাড়বে, তেমন আপনার পেজটা 10 জনের সামনে যাবে এবং আপনাকে 10 জনে আপনাকে চিনবে, বা আপনার পেজটা 10 জনের সামনে গেলে আপনার 10 লাখ আপনাকে চিনলো, আপনার পেজটা পাবলিশ হলো, আপনার ফেস ভ্যালুটা বাড়লো, আপনার পরিচিতি বাড়লো। তো সেই ক্ষেত্রে ভাই আপনাকে অবশ্যই কমেন্ট করতে হবে ভাই, কে ছোটো কে বড়। আসলে ভাই দেখেন, আপনি ছোটদের কাছ থেকে যতটুকু ভালোবাসা পাবেন তো সেই ভালোবাসাটা বড়দের কাছ থেকে কখনোই আপনি পাবেন না। তো সেই ক্ষেত্রে ভাই আপনি অবশ্যই ছোটদেরকে বন্ধুত্ব করে নেবেন এবং তার পাশে থাকার চেষ্টা করবেন। ভাই আমি একজন ছোটো ইউজার, তো আমিও চেষ্টা করতেছি সামনে এগোতে বা সামনে যাওয়ার। তো ভাই সেক্ষেত্রে আমার আরেকটা বড় পেজ আছে Taposh Kumar 0177। তো সেখানে ভাই সেই পেজটা হলো আমার অনেক আগের 18 সালের পেজ। তো সেক্ষেত্রে আমি এখানে কখনো কাজ করিনি, তো আমি 3 মাস ধরে কাজ করতেছি, তো পেজটা একবার ডাউন হয়ে গেছে। তো ভিডিওতে ভাই ভিউ কম আসে দেখি আমি আমার এই ছোটো পেজটাতে আমি কাজ করা শুরু করছি। তো এখানে আপনারা যতটুকু ভালোবাসা দিচ্ছেন, যতটুকু ভালোবাসা পাচ্ছি, মোটামুটি খুব মানে ভালো ফিডব্যাক পাচ্ছি। তো আমি এখান থেকে চিন্তা করতেছি যে আমার এই ছোটো পেজটাতে আমি কাজ করব। তো ওই বড় পেজটাতে আমি কাজ করা টোটালি একবার অফ করে দেবো, কারণ ওই পেজে অনেক অনেক সময় দিয়েছি, দীর্ঘ সময় দিয়েছি। আসলে ওই পেজে মনে হয় না যে ওখান থেকে কিছু অর্জন করা সম্ভব। তো সম্ভব হবে, তো পেজটা গ্রো করতে আমাকে অনেক সময় লাগবে। তো সেক্ষেত্রে ভাই এত সময় ধরে কাজ করা আসলে নিজের কাছে একটু খারাপ লাগে বা মনটা একটু ডিমোটিভেট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে ভাই আমি আমার এই ছোটো পেজটাতে আমি কাজ করা আবার শুরু করলাম। তো আপনারা সব সময় পাশে থাকবেন ভাই। আমি সব সময় একটি বন্ধু চাই ভাই, যারা সব সময় পাশে থাকবে এবং আমিও তাদেরকে পাশে থাকবো। যারা <clears throat> Saiful ভাই যারা সৈনিক আছে, যারা সাইফুল ভাইকে যারা ভালোবাসে, আমি একজন সাইফুল ভাইয়ের ভক্ত, হয়তো আপনিও। তো সেক্ষেত্রে আমরা এই যারা সব সময় জন্য অ্যাক্টিভ থাকি, আমরা যারা সাইফুল ভাইয়ের সৈনিক, আমরা যদি সবাই একত্রে একের সবার পাশে থাকি তো আমরা অবশ্যই ভাই সামনের দিকে এগোতে পারবো। তো ভাই অবশ্যই অবশ্যই ভাই কোনো মনে হিংসা রাখবেন না, নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসা দেবেন, মানুষের পাশে থাকবেন এবং আমিও থাকবো, আপনিও পাশে থাকবেন। তো আমরা ভাই এভাবেই আমরা এক এক করে সবাই একে অপরকে ভালোবাসা দিয়ে ভাই সামনের দিকে আমরা মানে এগিয়ে যাব। তো সেক্ষেত্রে ভাই অবশ্যই ভাই বন্ধুত্বের প্রয়োজন আছে। তো অবশ্যই আপনি আমার পাশে থাকবেন এবং আমি আপনার পাশে থাকবো। মনে কোনো হিংসা রাখবো না, নিঃস্বার্থভাবে আপনি আমাকে ভালোবাসা দেবেন, আমি আপনাকে ভালোবাসা দেবো। আপনার ভিডিও আমার সামনে আসলে আমি আপনার ভিডিওতে লাইক কমেন্ট করবো, আমার ভিডিও আপনার সামনে গেলে আপনি লাইক কমেন্ট করবেন ভাই। এভাবেই আমরা সবাই একসাথে এগিয়ে যাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর অবশ্যই অবশ্যই সবার পাশে থাকার চেষ্টা করবেন, আমার পাশে থাকবেন এবং আমি পাশে থাকবো। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা ও দোয়া ও আশীর্বাদ রইল।